সেটি না খুঁজে ওনারা কি বলতে চাচ্ছে, হয়তো বিষয়গুলো কি যতটা শেয়ারিং বা নিজেদের ভেতরে একটা আলাপ আলোচনার মধ্যে যাওয়া যায় কিনা।
না না, বিএনপি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো সহিষ্ণুতার পরিচয় দিয়েছে। 5 তারিখের পর থেকে আপনি দেখেন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলে আমরা কত সংযত, আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি, সরকার সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটাকে সমর্থন করছি, সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় প্রায় 1.5 বছরের মতো আমরা দিয়েছি। এবং আমরা বলছি যে আমরা ভোটের ভিত্তিতে একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন চাই। আচ্ছা, আপনি আমাকে বলেন তো, স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন ভয় পেয়ে রাজনৈতিক দল করে আপনি তারপর জনপ্রিয় হয়ে এসে নির্বাচন করে ক্ষমতায় থাকতে চান বা যেতে চান, এর চেয়ে রাজনৈতিক মানে দেউলিয়াত্ব আছে? আপনি মানুষের উপর নির্ভর করতে চান না কেন? আপনি নতুন আদর্শ নিয়ে আসছেন, খুবই ভালো কথা, খুবই ভালো কথা, কিন্তু সেটা নিয়ে আপনি নির্বাচন ভয় পাচ্ছেন কেন? এটা গ্রহণযোগ্য নির্বাচন আপনি ভয় পাচ্ছেন। আমরা তো বলছি না তুমি ক্ষমতা শোনো, আমি ক্ষমতায় যাব। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার, কোনো সন্দেহ নাই। এবং আপনি যদি পক্ষ বলেন তাহলে সেটা কিছুটা হলেও জাতীয় নাগরিক পার্টির পক্ষে যাবে, অন্য কোনো জায়গায় যাবে না। তো তাদের অধীনে দ্রুততম সময় নির্বাচনে অনীহা থাকবে কেন? যদি আপনি গ্রহণযোগ্য রাজনীতির প্রতি আপনার কমিটমেন্ট থাকে, আপনার নিজের প্রতি আস্থা থাকে। একটি রাজনৈতিক দল বিএনপি, দেখেন সে জনরায় ভিত্তিতে ক্ষমতায় যেতে চায়, খুবই ন্যায্য চাওয়া, খুবই ন্যায্য চাওয়া। তো সংস্কারের প্রয়োজনীয় সংস্কার করতে চাইছে সেটা বলেছে।
না না, সেই সব চাওয়া ঠিক আছে, আমি সেই জায়গায় যাচ্ছি না। আমি বলছি এখানে ষড়যন্ত্রের তথ্য খোঁজা হচ্ছে কেন?
না না, ষড়যন্ত্রের তথ্য তো একটা মানুষ মানে একটা জাতি, মানুষ বলবো না, জীবন দিয়েছে কিসের জন্য?
যে
তার পছন্দের একটা জনপ্রতিনিধির ভিত্তি অথবা পছন্দের একটা সরকার নির্বাচিত করতে চায়। অনির্বাচিতভাবে দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য তোমার জীবন দেয়নি, আন্দোলন করেনি, গণঅভ্যুত্থান হয়নি। তো সেই জায়গায় যখন অনীহা থাকে এবং অযৌক্তিক কারণে যখন কোনো কারণ ছাড়া যখন নির্বাচন প্রক্রিয়া প্রলং করার একটা ইচ্ছা থাকে, তো রাজনৈতিক দল হিসেবে সতর্ক থাকা প্রয়োজন। মানুষ যখন ভোটের থেকে বঞ্চিত হতে চায় দীর্ঘদিন, তখন দায়িত্বের জায়গা থেকে আমাদের সক্রিয় থাকার প্রয়োজন, কথা বলার প্রয়োজন। আমরা সেখানে সক্রিয় থাকছি এবং কথা বলছি।
জি, আসবো আমি আবার।
কিন্তু আমি এক বাক্য দিয়ে শেষ করব। বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি নামে যে দলটি এসেছে, আমরা তাদের রাজনৈতিকভাবে তারা প্রতিষ্ঠিত হোক, প্রতিযোগিতা করুক, প্রসারিত হোক, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকুক, মানুষের দ্বারস্থ হোক, এটা আমরা চাই। তাদেরকে স্বাগত জানাই এবং অবাধ রাজনীতির ভিত্তিতে তারা প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশা কামনা করি।
জি, আসবো আবার আপনার কাছে। জনাব মোস্তফা কামাল, যে আলোচনা শুনছিলেন সার্বিকভাবে সেগুলো নিয়ে আপনি আলাপ।
জি, রবিউল ভাই যেটা বলছিলেন যে আমি প্রেক্ষিতটা বলিনি, আপনার প্রশ্নের মধ্যে প্রেক্ষিতের কথা ছিল না, ছিল নতুনত্বের মধ্যে আমি কি নতুনত্ব দেখছি, যে কারণে আমি শুধু নতুনত্বের মধ্যেই ছিলাম। প্রেক্ষিতটা কিন্তু একটু বলা দরকার।
অবশ্যই।
প্রেক্ষিতটা হচ্ছে এই যে বাংলাদেশে awamileague নামে একটা দল আছে, আর এই দলের প্রধান হচ্ছেন শেখ হাসিনা। তিনি কখনো ক্ষমতা ছাড়বেন না, সেটা কিন্তু মোটামুটি তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করা মানেই নির্যাতিত হওয়া, নিপীড়িত হওয়া। তো ওই আন্দোলন কিন্তু বিএনপি টানা 15 বছর 7 মাস করেছে, কিন্তু রাজনৈতিকভাবে সফল হতে পারেনি। নির্যাতন নিপীড়নের প্রশ্নে Bangladesh এ বিএনপি এবং জামাত এই দুইটা দল কিন্তু একটা উচ্চাসনে রয়েছে যে কত নির্যাতন হতে পারে। বিএনপিকে ভাঙ্গার তিনবার চারবার চেষ্টা করা হয়েছে, সফল হয়নি awamileague সরকার। জামাতকে ভাঙ্গার চেষ্টা করা হয়েছে, জামাতের 8-9 জন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, তারাও সহ্য করেছে, কিন্তু আন্দোলনের যে সফল হওয়া যেটা, ওটা তারা হতে পারেনি। এটা তো সত্য, এটা নিয়ে ডিবেটের কিছু নাই। চেষ্টা করেছে, জীবন দিয়েছে, ঝুঁকি নিয়েছে, কিন্তু ছাত্ররা অল্প কিছুদিনের মধ্যে সেটা পেরেছে, তারা পাশ করেছে। অর্থাৎ এগুলো নিয়ে যদি বেশি ডিবেট করা হয়, ছাত্রদের দিক থেকে যেটা আমি দুই একটা তর্ক বিতর্ক এর মধ্যে দেখেছি, ছাত্ররাও যে ভাষায় জবাব দিচ্ছে, জবাবটা শুনতে একটু ভালো লাগে, বিনোদনের মতো লাগে, কিন্তু সম্মানজনক না। একজন ছাত্র নেতা অর্থাৎ সমন্বয়ক বলেছেন, বিএনপি বা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা যেমন ক্লাসে যে বারবার ফেল করে, পাশ করে না, তাকে এক পর্যায়ে বলা হয় আদু ভাই। এক পর্যায়ে শুধু আর ভাই ডাকে না, তারা চাচা জ্যাঠাও ডাকা শুরু করে ক্লাসে। যদিও সে মেধাবী, যদিও সে পড়ে, কিন্তু পরীক্ষায় পাশ করে না। এখন ঘটনাচক্রে পরিস্থিতির অনিবার্যতা ছাত্ররা পাশ করে ফেলেছে, অল্প পড়েই ওরা পাশ করে ফেলেছে, ওদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, সেটা প্রমাণিত। রাজনৈতিক অভিজ্ঞতা থাকলে
মোস্তফা কামাল ভাই, আপনি এই প্রসঙ্গে বলবেন। আমি শুধু এই যে উদাহরণটি আপনি দিলেন সেটির বিষয়ে আমি বলি। আমার এখানেই কালকে আলোচনা আসছিল এবং সেখানে আলোচক রাজিকুজ্জামান রতন যেটি বলছিলেন আমি সেটি একটু উল্লেখ করে নেই, আপনার জন্য সুবিধা হবে।
জি
আপনি তো বললেন ক্লাসে ক্রমান্বয়ে মানে অকৃতকার্য হওয়ার বিষয়টি, কিন্তু আমরা যদি খেলার সাথে তুলনা করি, আপনার টার্গেট হচ্ছে 356 রান জয়ের জন্য, এখন 350 রান করা হয়েছে, এক বল বাকি আছে, 6 রান লাগবে।
জি
এখন যেই প্লেয়ারটি 6 মারল নিঃসন্দেহে তার প্রতি ফোকাসটা চলে যাবে, সে একেবারে তার প্রতি ফোকাস চলে।
এটাই স্বাভাবিক।
কিন্তু এই যে 350 যারা করলো তাদের অবদানকে তো আপনি খাটো করতে পারবেন না, এবং এই 350 ছাড়া তো ওই 6 আসতো না।
তাদের অবদান বরং খাটো করার কোনো সুযোগ নাই, আসেনি। আমি সেটাই বলছি যে এখানে গোলমাল যেটা হয়ে গেছে,
মানে ছাত্রদেরও বিষয়টি বুঝবার যে বিষয়, আমি
ছাত্রদের বোঝার ব্যাপক ঘাটতি আছে, যে কারণে তারা মাঝে মধ্যে এমন সব ভাষায় কথা বলে,
ইভেন আপনি যদি ম্যান অফ the match নির্ধারণও করতে যান তাহলে অবশ্যই ওই 6কে কোনো অবস্থাতে ম্যান অফ the match হবে না।
বাকিদের অবদানের হবে না। তো এই তো গোলমালটা এখানে, আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে ছাত্ররাও তাদের যাবতীয় অবদান বলতে চায় বা বোঝাতে চায় যে যা করার 34 দিনে তারা সব করে ফেলেছে। বিএনপি, জামাত সহ অন্যান্য দল যে 15 বছর 7 মাস কি নির্যাতিত কি নিগৃহীত হয়েছে, মাঠটাকে নরম করেছে তাদের খেলার জন্য, তাদের গোল দেওয়ার জন্য, ওইটা স্বীকার করতে চায় না। এটা কিন্তু একটা সর্বনাশ ডেকে আনছে, আমরা খেয়াল করতে পারছি। এই সর্বনাশ ডাকছে আরো কিভাবে, বিএনপির পক্ষ থেকে ছাত্রদেরকে খোঁচা দেওয়া হচ্ছে, ছাত্ররা আবার এক হাতের জায়গায় তিন হাত পাটকেল মারার মতো আরেকটা খোঁচা দিচ্ছে। এর মধ্য দিয়ে লাভটা কার হচ্ছে আপনি দেখেন। এখানে মনে করিয়ে দেওয়ার বিষয় আছে, এই বিএনপিকে হেন নিম্নমানের ভাষা নেই যা বিগত সরকার না করেছে। বিএনপি নামের একটা অর্থও করেছিল যে বিএনপি অর্থ হচ্ছে বেসিক্যালি নো পার্টি, এটার নাম হচ্ছে বিএনপি। একজন ওবায়দুল কাদর বা একজন হাসান মাহমুদ প্রত্যেকদিন কিন্তু এগুলো আবৃত্তি করতেন, খিচুনি দিয়ে বলতেন, আস্তিন টেনে বলতেন, একটা ড্রামা করতেন। জিয়াউর রহমান সাহেবকে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এত নিম্নমাসের ভাষায় কথা বলতেন ওই সময়ের প্রধানমন্ত্রী, যে ওনার নাম হচ্ছে 400 টাকার মেজর। অর্থাৎ মানুষকে তাচ্ছিল্য করতে করতে কোন পর্যায়ে নিয়ে যাওয়া। এতে করে awamileague এর সর্বনাশ যা করার awamileague নিজেও ভালো মতো করেছে। এই মুহূর্তে বিএনপির কিন্তু দায়িত্বটা বেশি, কারণ তারা অভিভাবক, নির্যাতিত দল, নিপীড়িত দল, পরীক্ষিত দল। আমি যেটা বারবার জোর দিয়ে বলতে চাচ্ছি, ছাত্রদেরকে কাছে ডাকা, বোঝানো। আবার এটা তো গোপন থাকেনি, হয়তো শুরুতে 2-4 দিন প্রশ্ন ছিল যে ছাত্রদের নেতা কারা, ওরা এইভাবে সামনে বাসছে কি করে নিরস্ত্রভাবে। একটা পর্যায়ে তো প্রকাশ হয়েছে যে এদের সাথে নিয়মিত লন্ডনে তারেক রহমান সাহেবের যোগাযোগ ছিল, ওনার সাহায্য সহযোগিতা ছিল। ছাত্রদের মধ্যে থেকে কিন্তু এখন ওই পর্বটা অস্বীকার করার একটা প্রবণতা আছে। তো আবার তারেক রহমান সাহেবের কাছ থেকেও তো স্বীকার আছে, তিনি যেই ভাষায় কথা বলছেন বিএনপির অন্য নেতারা কিন্তু ওই ভাষায় কথা বলছেন না। আবার তারেক রহমান সাহেবের অসহায়ত্ব দেখেন, কোনোদিন বাদ যাচ্ছে না, কারো না কারো বিরুদ্ধে তিনি কোনো হুমকি ধমকি না দিচ্ছেন, এমনকি অ্যাকশন পর্যন্ত নিচ্ছেন, কিন্তু কুলাতে পারছেন না। বিএনপির নেতারাও বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটাচ্ছে বা তাদের নাম যেভাবে আসছে, এটা কিন্তু তারেক রহমান সাহেবের জন্য সম্ভবত এই যাবৎকালের এক কঠিন সময়।
অস্বস্তিকর।
আমরা সাদা মাটা হয়তো চোখে দেখি যে তিনি তো আসলেই পারেন, এসে দলের হাল ধরলেই পারেন, দল তো তরতাজাই আছে, কিন্তু তিনি আজ থেকে মাস চারেক আগেই কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছিলেন, তখনও দলের নেতারা সেটাকে আমল দেননি। তিনি বলেছিলেন যে সামনে যে নির্বাচনটা আসছে খুশি হওয়ার কারণ নাই, বড় কঠিন নির্বাচন আসছে। এতে করে ক্লাসে কিছু দুষ্ট ছাত্রছাত্রী থাকে, শিক্ষক যদি বলে যে সামনের পরীক্ষার প্রশ্নটা বড় কঠিন হবে, ছাত্ররা মনে করে যে স্যার তো এমন মাঝে মধ্যে বলে, একটু ভয় দেখায় বুঝি না। তারেক রহমান সাহেব যে একদম যথার্থ বলেছেন, সেটা কিন্তু আমরা গত কয়েকদিনে দেখতে পাচ্ছি যে আসলেই সামনে একটা কঠিন নির্বাচন আসছে। শুধু ছাত্ররা আর বিএনপি এখানে ফ্যাক্টর নয়, আমরা কিন্তু শুধু এই দুটা নিয়ে ব্যস্ত থাকছি যে ছাত্ররা কি করলো, বিএনপি কি করলো।
আচ্ছা,
যেটা awamileague কিন্তু এই ভুল করেছিল, সারাদিন খালি শিবির খোঁজে, শিবির খুঁজতে গিয়ে কোন দিক দিয়ে যে সমন্বয়ক গজাচ্ছে, শিবিরের মধ্যে ছাত্রলীগ, ছাত্রলীগের মধ্যে শিবির, ওইদিকে কিন্তু নজরে যায়নি আওয়ামী লীগের।
জি, আমি আসবো আবার আপনার কাছে, শেখ রবিউল আলমের কাছে যাব, কিন্তু তার আগে আপনার কাছে আরেকটি বিষয় ছোট্ট করে জেনে নিই, যে এখন যেটি বলা হচ্ছে যে মানে নির্বাচনের ব্যাপারটি নিয়ে প্রতিবারই যেটি শেখ রবিউল আলমও বলছিল যে একের পর এক প্রতিবন্ধকতা, আপনিও বলছিলেন একটি সময় আসছে যে সংস্কার না নির্বাচন, এখন হয়তো সেই আলোচনাটা একটু কমেছে।
সেটা পতনের পরও বুঝতে পারছে কিনা এখনো সন্দেহ আছে। জি জি, সংস্কার না নির্বাচন,
এরপরে এই যে জাতীয় গণপরিষদ নির্বাচন, এর আগে ছিল স্থানীয় সংসদ নির্বাচন না জাতীয় নির্বাচন, এখন আবার বলা হচ্ছে যে বিচারের যে প্রক্রিয়া সেই জায়গা হবে নাকি নির্বাচন, এরকম আপনার কাছে কি মনে হয় একটু যদি এই আলাপটি করেন।
জি, এটাও তো সত্য যে বিচারের প্রক্রিয়াটা কিন্তু অনেকটা থেমে গেছে বা আলোচনাটা অন্তত কমে গেছে। যে যারা দিনের পর দিন হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘরে মেরেছে, রাস্তাঘাটে মেরেছে, আয়নাঘর শুধু উত্তর দিকে কোথাও ছিল তা নয়, পর্যায়ক্রমে বেরিয়ে আসছে যে বিভিন্ন থানায় থানায়ও আয়নাঘর ছিল, পুলিশের বিভিন্ন অফিসগুলোতে আয়নাঘর ছিল যেখানে নির্যাতন করা হয়েছে। শুধু আয়নাঘর তো আদর করে বলা হয় আয়নাঘর, শুনতে বড় ভালোই লাগে যে চারদিকে বোধহয় আয়না, ভিতরে হয়তো একটু আরামায়েশ আছে, না, এটা একটা রূপক অর্থ। যেটা দেখা গেছে দুই একটা ঘটনা বেরও হয়েছে, নারায়ণগঞ্জ, কুমিল্লা, শরীয়তপুর, নোয়াখালী, বিভিন্ন আওয়ামী লীগের নেতারা নিজস্ব উদ্যোগেও কিন্তু আয়নাঘর বানিয়েছিলেন, অর্থাৎ টর্চার সেল বানিয়েছিলেন। তো এগুলোকে একটা বিচার আওতায় আনার কিন্তু বিষয় আছে। তো আবার এই বিচার করতে গিয়ে নির্বাচন করা যাবে না, বিষয়টা এরকম না, গোলমাল ওখানেও বাঁধানো হচ্ছে।
কিন্তু বিচারের প্রক্রিয়া তো আমাদের দেশে যেরকম অবস্থা সেটি তো দীর্ঘ সূত্রতা আছে।
অবশ্যই চলমান প্রক্রিয়া, অর্থাৎ আমলে রাখতে হবে বিচারটাকেও। আর নির্বাচনের প্রশ্নে যেটা, ছাত্ররা যত কথাই বলুক, দিন শেষে সবাই নির্বাচনে চাচ্ছে। আপনি ছাত্রদের আত্মপ্রকাশটা দেখেন কোথায়, সংসদের সামনে, এটাও কিন্তু একটা মেসেজ। তারাও আসলে নির্বাচনের দিকে যাচ্ছে। তার আগ পর্যন্ত যেগুলো আমার অভিজ্ঞতা বলছে, এগুলো একেবারেই বার্গেনিং পয়েন্ট, চাপ তৈরি করা। তো ছাত্ররা কিন্তু যদি প্রেশার গ্রুপ হিসাবে থাকে, এটাও তো মন্দ না। দিন শেষে সবাই নির্বাচন চায়, অবশ্যই একটা সুন্দর সুস্থ নির্বাচন দরকার। কারণ গত তিনটা নির্বাচনের নামে এক ধরনের তামাশা, প্রহসন, আমি ডামি স্বামী, দিনের ভোট রাতে, আবার বিনা ভোটে এমপি। 153 আসনে যেই দেশে নির্বাচনে লাগে না, সংসদ গঠন হয়ে যায়, মাত্র ওইটার কিন্তু একটু ট্রায়াল শুরু হয়েছে, সম্ভবত মাত্র 2018 ধরা হয়েছে। কারণ ওই রাতের ভোট বা আমি স্বামীর ভোট সব শেখ হাসিনা করেছেন।